জাতীয় ঐক্যমত্য কমিশনে বাংলাদেশ রাষ্ট্রটির পরিচালন ব্যবস্থা জব নিশ্চিত করা ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা এবং চেক ব্যালেন্সের জায়গায় যেন আমরা রাষ্ট্রটিকে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা অনেকগুলো বিষয়ে আমরা সংস্কার প্রস্তাবনার বিষয়ে আলাপ আলোচনা করেছি বাংলাদেশে বিগত অর্ধ শতাব্দী ধরে যে দলই ক্ষমতায় এসেছে তারা তাদের মতো করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে তারা নিয়োগ দিয়েছে অধিকাংশ ক্ষেত্রে দলীয় নিয়োগের কারণে প্রতিষ্ঠানগুলো দলীয়করণের মধ্যে পড়ে গেছে এবং সে প্রতিষ্ঠানগুলো জনবান্ধব থাকতে পারে দলীয় নিয়োগ দলীয়করণ এবং জনবান্ধব নয় এমন প্রতিষ্ঠান না করে আমরা যদি কার্যক্রম সম্পূর্ণ করতে পারি তাহলে সামগ্রিকভাবেই ভাবেই দেশের অগ্রগতি সাধিত হবে আজকে ঐক্যমত্য কমিশনে সরকারি কমিশন পিএসিতে নিয়োগের অথরিটি কারা হবেন সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে মোটা তাকে উপস্থিত রাজনৈতিক দলগুলোর প্রায় সব রাজনৈতিক দলই এই বিষয়ে একমত যে সরকারের নিয়োগ আগে যেভাবে শুধুমাত্র প্রধান নির্বাহী অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করতেন সে জায়গায় না থেকে একটা নিরপেক্ষ সরকারি দল বিরোধী দল সকলের সমন্বয়ে একটা সিলেকশন কমিটির মধ্য দিয়ে এই নিয়োগটা সম্পূর্ণ করা হবে আপনারা সকলে জানেন যে গত বছর বাংলাদেশের শিক্ষার্থীরা যখন কোটা প্রথার বিরুদ্ধে তারা যখন আন্দোলনে নামলেন ঠিক সেই সময়টাতেই প্রশ্নফাঁসের মতো একটা ঘটনাও সামনে চলে আসে পুরো বিষয়টাতে আমরা কিন্তু এটা জানি যে ভাইভা যখন হয় সেই সময়গুলোতে দলীয় বিবেচনায় প্রার্থী সিলেকশনের মতো ঘটনা বাংলাদেশের দিকে ঘটেছে সব সরকারের আমলেই এটা ঘটেছে নতুন যে বাংলাদেশ সেই বাংলাদেশে আমাদের চাকরি প্রার্থীরা তারা পরীক্ষা দিবেন পরীক্ষা দেওয়ার পরে দলীয় বিবেচনা রেখেই তাদের মেধার উপর ভিত্তি করে তারা নিয়োগ পাবেন দলবাজি বন্ধ হবে নিয়োগের ক্ষেত্রে সেটাই আমাদের সকলের প্রত্যাশা এবং সে জায়গা থেকেই সরকারি কর্মকমিশন পিএসসি তাদের নিয়োগ প্রক্রিয়া সেটা যেন দলনিরপেক্ষ হয় সেটা যেন সরকারি দল বিরোধী দল সকলের একটা অংশগ্রহণের মধ্য দিয়ে হয় সেই প্রস্তাবটাই আমরা করেছি এবং আপনারা জানেন যে বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন রয়েছে সেই দুর্নীতি দমন কমিশন এখন একটি সংবিধিমত প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশন সেটা নিয়োগ নির্বাহী কর্তৃত্বের অধীনে সম্পূর্ণ হয়ে থাকে এবং তার ফলে দুর্নীতি দমন কমিশন যার কর্তব্যের জায়গা ছিল যারা ক্ষমতায় আছেন তারা কি কি জায়গায় দুর্নীতিগুলো করলেন সেটাকে ফাইন্ডিং করে সেটাকে নিয়ে এসে সেটা একটা বিহিত করা সেটা না করে তারা বরং বিরোধী দলের উপরে ক্ষরগ্রস্ত হওয়ার মতো প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন সরকারি দলকে দুর্নীতি থেকে দায় মুক্তি দেওয়ার মতো ঘটনাগুলো কমিশনের মাধ্যমে ঘটত এটা সম্ভবপর হতো কারণ দুর্নীতি দমন কমিশন সেটা সরকার প্রধানের ইচ্ছায় সেটা নিয়োগ হতো কিন্তু যদি কমিশন সেটা নিয়োগ করার ক্ষেত্রে একটা কমন বটি থাকে যেটা দল দলনিরপেক্ষভাবে একটা স্বাধীনভাবে দুর্নীতি দমন কমিশনের প্রধান এবং অন্যান্যদেরকে নিয়োগ করতে পারবেন সেক্ষেত্রে পিএসসিতে বা দুদকে যারা নির্বাচন নিয়োগ হয়ে আসলেন তারা কোন একক দলের কাছে দায়বদ্ধ থাকবেন না তারা গোটা জাতির কাছে দায়বদ্ধ থাকবেন এমন একটা ফর্মুলার কথাই আমরা বলেছি এবং একই সাথে একটা জিনিস মাথায় রাখা প্রয়োজন পিএসসি তে নিয়োগ কিভাবে হবে সেটা বর্তমান সংবিধানের একশো আটত্রিশ অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করবেন এবং আমরা সকলে এটা জানি যে রাষ্ট্রপতি আসলে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে নিয়োগগুলো দিয়ে থাকেন এই কথাটা কিন্তু অলরেডি সংবিধানে বিবৃত আছে তাহলে যারা যুক্তি উপস্থাপন করছেন যে এই নিয়োগের অথরিটির যে বডিটা আছে সিলেকশন কমিটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করলে সংবিধানের বৃদ্ধি পাবে সেটা মোটা দাগে একটা অসত্য যুক্তি কেননা অলরেডি কিভাবে নিয়োগ হবে সে কথাটা সংবিধানের মধ্যে বলা আছে সে জায়গায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ প্রবে করবেন এই কথাটার পরিবর্তে একটা সিলেকশন কমিটি গঠিত হলো সেই সিলেকশন কমিটির কথাটা সংবিধানে উল্লেখ থাকবে এটা খুব বড় ধরনের সংবিধানের মতো পরিবর্তন নয় যদি আপনারা কন্টেন্টের দিক দিয়ে হিসেব করেন কিন্তু যদি কনটেক্সটের দিক দিয়ে আমরা হিসেব করি তাহলে এক ব্যক্তির হাতে নিয়োগের অথরিটি না থেকে একটা দলনিরপেক্ষ সিলেকশন কমিটির মধ্য দিয়ে স্বাধীনভাবে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলো সেই একটা বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যেতে পারলাম সেখানে দুর্নীতিতমন কমিশন একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আকারে বর্তমানে ফাংশন করছে সেটাকে যদি আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে বিবেচনা করতে পারি এবং যে নিয়োগ কমিটির কথা সিলেকশন কমিটির কথা বলা হয়েছে সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আইন যতটা সহজে পরিবর্তন করা যায় সংবিধান যেহেতু ততটা সহজে পরিবর্তন করা যায় না সেক্ষেত্রে যে দলই ক্ষমতা আসুক না কেন সে দলের জন্য এটা কঠিন হবে যে আমরা আজকে নিয়োগ বা সিলেকশন কমিটির ব্যাপার যে ঐক্যমত্য করলাম সে ঐক্যমত্যের বাইরে গিয়ে কোনো কিছু করা তাদের জন্য কঠিন হবে আমরা চাই আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো এখানে বলছি পিএসসি এবং দুদকের ক্ষেত্রে সিলেকশন কমিটির কথা বলছি সেগুলো যদি সংবিধানে উল্লেখ থাকে তাহলে সেটা একটা সুরক্ষার জায়গা নিশ্চিত হয় আমরা মোটা তাকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে আমরা মোটা তাকে ফিসিবাদ বিরোধী পক্ষগুলো উপস্থিত রয়েছি অত্যমত্য কমিশনে প্রায় সকল রাজনৈতিক দলই আমরা একমাত্র রয়েছি বিএনপি পিসিতে এবং দুর্নীতি দমন কমিশন সেই নিয়োগ কমিটির ব্যাপারে সিলেকশন কমিটির ব্যাপারে তার আপত্তি জানিয়েছেন সংবিধানে অন্তর্ভুক্তির ব্যাপারে আপত্তি জানিয়েছেন আমরা বিএনপির কাছে আহ্বান রাখব নির্বাচন কমিশনের ব্যাপারে আপনারা যেভাবে দলীয় অবস্থান পরিবর্তন করে নির্বাচন কমিশন নিয়োগ করার ক্ষেত্রে একটা সিলেকশন কমিটির ব্যাপারে আপনারা সম্মত হয়েছেন এবং সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যাপারে সম্মত হয়েছে ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ বাকি যে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আপনারা আপনাদের দলীয় অবস্থান বিবেচনা করবেন বাংলাদেশের মানুষের জায়গা তৈরি হয়েছে দিয়ে মধ্য আমরা আর দলীয়করণের কোনো প্রতিষ্ঠান দেখতে চাই না আমরা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে নতুন করে করতে চাই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান তারা স্বাধীন থেকে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন তারা দলান্তের মতো করে তাদের নিয়োগ হবে না দলীয় কোনো অ্যাজেন্ডা তারা বাস্তবায়ন করবেন না তারা জনস্বার্থে কাজ করবেন এই প্রস্তাবনাকে মাথায় রেখে বিএনপি যেন তাদের যে আজকের পজিশন আজকের যে অবস্থান সেখান থেকে সরে এসে জনগণের কথা ভেবে ঐক্যপত্র কমিশনের যে প্রস্তাব সেই প্রস্তাবের সঙ্গে একমত হয়ে আমরা সে আহ্বান রাখতে চাই